আচ্ছা, আমার আগের দুটো ভিডিওতে তোমরা দেখেছো যে রেচন পদার্থ হিসেবে কি কি দূষিত পদার্থ আমাদের শরীরের থেকে বেরিয়ে যায় আর রেচন কাকে বলে, রেচনের গুরুত্ব কী, এই তিনটে জিনিস আমরা আগের ভিডিও দুটো ভিডিওতে মানে কমপ্লিট করেছি। এবারের ভিডিও, এই ভিডিওতে তোমরা দেখতে পাচ্ছ যে আমি এই ছোট্ট জিনিসটা নিয়ে বসেছি। এই ছোট্ট এইটুকু আমি পড়বো, এটা পড়লেই তোমরা বুঝতে পারবে যে উদ্ভিদ দেহে রেচনের বৈশিষ্ট্য কী, ঠিক আছে, কিভাবে রেচন, উদ্ভিদের রেচন আর আমাদের রেচনের মধ্যে মানে প্রাণীর রেচনের মধ্যে পার্থক্য আছে, কি পার্থক্য সেটা তুমি বৈশিষ্ট্যটা পড়লে বুঝতে পারবে। উদ্ভিদের রেচন পদার্থগুলি প্রাণীদের তুলনায় কম জটিল ও কম ক্ষতিকারক। এটা একটা পার্থক্য হিসেবে ধরতে পারো যে প্রাণীদের তুলনায় কিন্তু উদ্ভিদের রেচনের যে পদার্থগুলি সেগুলো কিন্তু কম জটিল হয় আর কম ক্ষতিকারক হয়। উদ্ভিদ দেহে বিপাকীয় ক্রিয়ার হার কম হওয়ায় এদের দেহে রেচন পদার্থ কম উৎপন্ন হয়। আমাদের শরীরে যেভাবে রেচন পদার্থ উৎপন্ন হয়, উদ্ভিদের দেহে কিন্তু সেইভাবে রেচন পদার্থ উৎপন্ন হয় না, রেচন পদার্থ কম উৎপন্ন হয়। উদ্ভিদের রেচন পদার্থগুলি বেশিরভাগই কোষে কেলাস বা কোলয়েড হিসেবে সঞ্চিত থাকে। এটা আমরা আগের ভিডিওতে পড়েছি যে কি হিসেবে সঞ্চিত থাকছে উদ্ভিদের শরীরে, কোলয়েড রূপে। আমাদের দেহে কিন্তু রেচন পদার্থ সঞ্চিত থাকে না এইভাবে। উদ্ভিদ দেহে কোনো নির্দিষ্ট রেচন অঙ্গ বা তন্ত্র না থাকায় প্রাণীদের মতো উদ্ভিদেরা রেচন পদার্থ দেহ থেকে সরাসরি নির্গত করতে পারে না। তাহলে উদ্ভিদ দেহে কিন্তু কোনো নির্দিষ্ট আমাদের মতন রেচন অঙ্গ বা তন্ত্র থাকে না, ঠিক আছে, তা আমরা জানি সেটা। প্রাণীদের মতন তারা রেচন পদার্থ দেহ থেকে সরাসরি নির্গত করতে পারে না, ঠিক আছে। তো কিভাবে, নিশ্চয়ই তাদের পদ্ধতি আছে, রেচন পদ্ধতি। তারা যখন সরাসরি নির্গত করতে পারছে না রেচন পদার্থগুলোকে, সেই রেচন পদার্থ পদ্ধতিটা আমরা নেক্সট এই যে এইগুলো, এইটা হচ্ছে রেচন পদ্ধতি, এইগুলো আমরা পড়ব।